সমাজ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি কোনো বিশেষ গোষ্ঠী বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য কাজ করে যায় তারা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যায় এটি ইতিহাসই বলে আমরা কি তেমন আরেকটি ইতিহাসের সম্মুখীন এই ঘটনা একটি এক্সাম্পল দেব এই ইতিহাসের গত দুদিন আগে সোমবার একুশের বইমেলাতে তসলিমা নাসরিনের বই রাখাকে কেন্দ্র করে এবং জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে যা কিছু ঘটে গেল যে মবের সৃষ্টি হলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশে তো প্রতিবাদের একটা ঝড় উঠেছে এবং দেশে বিদেশে নানান ধরনের প্রতিক্রিয়া হচ্ছে যা সরকারের জন্য খুবই বিব্রতকর সেই জায়গা থেকে ওই মবের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টারমাইন্ড উপদেষ্টা পরিষদে রয়েছেন ছাত্র প্রতিনিধি হিসেবে মাহফুজ আলমের পদত্যাগের দাবি করা হচ্ছে আগুন তার নিজের ঘরেই লেগেছে চারিদিকে দেশের ইতিহাস ঐতিহ্য এবং আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দিতে যে একটা চক্রান্ত চলছে যে একটি বিশেষ গোষ্ঠী কাজ করছে সেই জায়গা থেকে তো মানুষের নানান ধরনের সংশয় তৈরি হয়েছে অনেককে নিয়ে যাও এখন মাহুজ আলমের ঘরে আগুন লেগেছে তার পদ দাবি উঠেছে তাকে ক্ষমা চাইতে হবে কেন তিনি ওই ঘটনার পর আগে অনেকগুলো হয়েছে গত মাসে ছয় কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে একুশে বইমেলার ঘটনাকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিলেন এরকমটা যে অভ্যুত্থানের পক্ষে হলে মব বন্ধ করেন আর যদি মব করেন তাহলে আপনাদের ডেভিল বা শয়তান হিসেবে ট্রিট করা হবে ডেভিল হান্ট অপারেশন ডেবিল হান্ট চলছে তাদেরকে ধরা হবে এরকম একটি হুমকি মাহবুজ আলম দিয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যায় যাও। তার এই বক্তব্যের প্রতিবাদ এখন জানানো হচ্ছে তহিদি জনতার পক্ষ থেকে হেফাজত ইসলাম সচেতন আলেম সমাজের মতন সংগঠনের ব্যানারে তার পদত্যাগ দাবি করা হচ্ছে তার এই যে পদত্যাগের দাবি এবং দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল মাহবুজ আলমের বিরুদ্ধে সেটি থেকে মাহবুদ জালম নিজের ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছেন আর সে কারণে এখন মিউ মিউ কণ্ঠে তিনি তার ওই বক্তব্যের আবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন তিনি তার ফেসবুক পেজে দীর্ঘ তার আগে সচেতন আলম সমাজ কি বলছে সেটি একটু আপনাদেরকে শুনিয়ে দিই সচেতন আলম সমাজের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে যে একুশে বইমেলায় তসলিমানাসলিনের নিষিদ্ধ বই রাখা এবং জয় বাংলা মুক্তিপাক মৌলবাদ দ্বীপ যাক ধরনের উস্কানিমূলক বার্তা দিয়ে বিতর্ক তৈরির পর যখন সচেতন নাগরিকরা প্রতিবাদ জানায় তখন সভ্যসাচীর লেখক শতাব্দী পুলিশের হয় এই যে আমাদের সময় দেওয়া হল কি ঠিক শতাব্দী ভব কখন পুলিশের উপর মারমুখী হয়েছে মানে পুলিশের সামনে বা তারা আগে কতটা আক্রমণ করা হয়েছে মবের সৃষ্টি করেছে কারা যাই হোক এটা সচেতন আলোক সমাজ তাদের মতো করে বলছেন এরপরে বলা হচ্ছে যে এই ঘটনার পর উপদেষ্টা মাহবুজ আলম ঘটনার কোন ধরনের নিরপেক্ষ তদন্তের চেষ্টা না করে একতরফাভাবে প্রতিবাদকারীদের তহিদি জনতা বলে ব্যঙ্গ করেন এবং তাদের বিরুদ্ধে প্রকাশ মুখে দেন আচ্ছা তহিদী জনতা বলেছে মাহবুজ আলম তাহলে এটা ব্যঙ্গ করা কি আছে তারা কি তহিদ জনতা নন যারা সেখানে আক্রমণ করছিলেন বা তাদের বক্তব্য যদি হয় যে তারা আক্রমণের শিকার হয়েছিলেন আচ্ছা এবং তাদের বিরুদ্ধে নাকি মাহুজ আলম প্রকাশ্যে হুমকি দিচ্ছেন হেফাজত ইসলাম ও মাহবুজ আলমের বিরোধিতা করে বক্তব্য দিয়েছে যা হোক আলম তার ফেসবুকে যে দিয়েছেন সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাই দীর্ঘ স্ট্যাটাস আমি দুই তিনটি প্যারা পড়ছি তিনি বলছেন যে তহিত্যে জানতার আমি আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি সতর্ক করেছি মানে কণ্ঠটা এখন মিউ হয়ে উঠেছে ভয় পেয়ে গেছেন কিনা আমরা জানি না এর আগে তার যেসব স্ট্যাটাস আমরা নিশ্চয়ই খেয়াল করেছি কি অধ্যত্বপূর্ণ স্ট্যাটাস কি উস্কানিমূলক স্ট্যাটাস এবং বুক টান টান করে শির দ্বারা সোজা করে তার যেসব বক্তব্য আমরা তো শুনেছি তার স্ট্যাটাস গুলো দেখেছি এবং কোনো কোনো উস্কানিমূলক স্ট্যাটাস আবার তুলেও নিয়েছেন কিন্তু এই স্ট্যাটাসের ভাষাগুলো খেয়াল করুন তিনি বলছেন যে আমি হুমকি দেনি সতর্ক করেছি কেন করেছি গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতো আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন এবং মব কারণে তা ভুলণ্ডিত হচ্ছে এই আপনাদেরকেই সম্ভাবনা রক্ষা করতে হবে তিনি বলছেন যে আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তহিদবাদী কিন্তু কেউ তহিদের নামে উগ্রতা দেখালে সেটা আসন্দ পরিণতি সম্পর্কে সাবধান করাও নাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করি তিনি যে তহিদি জনতা হয়েই থাকেন তহিদি জনতার উদ্দেশ্য কি এটি দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আক্রমণ ভঙ্গিতে ঝাঁপিয়ে পড়া বিরোধী দলকে নিশ্চিন্ন করা সেই চেষ্টাগুলো তো হয়ে আসছে এই ছয় মাস তার আগে কি ঘটেছে সেই হিসাব তো অন্যরকম কিন্তু গণভ্যুত্থানের স্পিড তো আর এটি ছিল না এখন যা ঘটছে তিনি বলছেন যে বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার বিপ্লবী জনতার খণ্ড খণ্ড মব আলাদা জিনিস লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এই মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা খুব স্বাভাবিক উপকৃত হবে এটা তো আমি আরো পাঁচ সাড়ে পাঁচ মাস আগে বলে দিয়েছি যে যা কিছু করছে ছাত্র সমন্বয়করা বা তাদের সঙ্গে যারা আছে তা শেখ ভালো করে দেশে ওয়েলকাম একটা প্রশস্ত তৈরি করে দিচ্ছে এখন বিষয়টা হচ্ছে যে মাহুদ আলমের যে বক্তব্য তার যে উপলব্ধি সত্যি সত্যি তার রিয়ালাইজেশন থেকে এই কথাগুলো বলছেন নাকি এটিও এক ধরনের নাটক তিনি যা বলেন আর যা শোনান তার মধ্যে তো অনেক ধরনের পার্থক্য থাকে আমরা এর মধ্যে স্পষ্ট হয়েছি নাকি তার পদ চলে যাওয়ার যে হুমকি দেওয়া হয়েছে তাকে পদত্যাগ করার জন্য যেই বক্তব্য গুলো দেওয়া হচ্ছে বা ক্ষমা চাওয়ার জন্য দাবি জানানো হচ্ছে যেসব বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে নিজের পদ পদবি ঠিক রাখতে এখন নিয়মীয় কণ্ঠে কথা বলছেন এর আগে তো আমরা দেখিনি এই যে মব সংস্কৃতি গত কয়েকদিনে যে অবস্থায় পৌঁছলো যেখানে সেখানে মবের তৈরি করা মবের তৈরি করে রাজনৈতিক কার্যালয় যেমন জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেওয়া ভাঙচুর করা মবের সৃষ্টি করে আদালত প্রাঙ্গনে বিচারপতিদের অপসারণ দাবি করা মবের তৈরি করে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবনটি ভেঙে গুড়িয়ে দেওয়া দেশের পঁয়ত্রিশটি জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া মনে পড়েনি জানেন তো কোনটা মা বা কোনটা নয় মাহমুদ আলম এটু বোঝেন না তা তো আমরা বিশ্বাস করি না কিন্তু এতদিন পর এসে উপলব্ধি করছেন আর উপলব্ধি হয়েছে বলি না এই যে ছাত্র আন্দোলনে তারা উৎসাহ দিয়েছেন সর্বশেষ যে বঙ্গবন্ধুর বাড়িটি গুড়িয়ে দেওয়া হলো শুধু ছাত্র সমন্বয়ক নয় সমন্বয়কদের অন্যতম উপদেষ্টা পরিষদে যারা বসে আছেন তাদের কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন যে আসুন উৎসব করি উৎসব করা হোক মবের সৃষ্টি করা হচ্ছে আর সেটি প্রতি সহমর্মিতা এবং সহমত পোষণ করে উৎসবের ডাক দেয় তখন মাহবুদ আলমরা বোঝেন না এই যে একটা চরম অবস্থা বিরাজ করছে এর মধ্যে দিয়ে যদি কেউ যেই হোক না কেন আমি ডেফিনেট করে কাউকে উদ্দেশ্য করে না বললেও যে কোন না কেন এই অবস্থাগুলো তারা নিজরা নিজেরাই শেষ হয়ে যান এখন বাহুদ আলমের ঘরে আগুন লেগেছে তার পদটাকে দাবি উঠেছে ক্ষমা চাওয়ার দাবি উঠেছে এই আগুন আরো বেশি ছড়িয়ে পড়বে বলে আমাদের আশঙ্কা আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই